ছাব্বিশ লিটার, বাইশ লিটার, ষোলো লিটার,
মানে যদি কেউ চায় একশো লিটার পর্যন্ত নিতে আপনার কাছে আছে।
একশো লিটার পর্যন্ত আমার থেকে নিতে পারবেন। একটা সিলভারের পাতিলে যদি দশ কেজি পোলার চাল পোলাও রান্না করতে যতটুকু গ্যাস যাইব, এই প্রেসার কুকারটার ভিতরে আপনি পঞ্চাশ কেজি চালের পোলাও রাঁধতে ওর চেয়ে কম গ্যাস খরচ হইব।
হুম হুম
এই যে দেখেন নিচে একটা আলাদা সিজলিং প্লেট লাগানো আছে, এটা একবার হিট হইলে আট ঘন্টা পর্যন্ত গরম থাকে।
আট ঘন্টা।
এটা এনে যেটা মোচড় দিলাম, ঠিক আছে, আমি ছোটটা খুললে এটা এলাম, এই যে শেষ, এখন কিন্তু খুলে গেছে গা ভাই।
হুম আচ্ছা, খুলে গেছে।
এই যে দেখেন, এই যে ঢাকনা খুলে গেছে, একদম সহজ। এটা
ওরে ভাই রে ভাই, এগুলো কি প্রেসার কুকার নিয়ে আসছেন ভাই আজকে?
এইটা অনেক অনেক হাই কোয়ালিটির প্রেসার কুকার।
আচ্ছা,
আর যারা লং টাইম কমার্শিয়াল ইউজ করতে চান, আলাম একটা খাসি একসাথে বোনা করতে চান, মানে যারা রেস্টুরেন্টের ব্যবসা করেন যে আমি অ্যারাবিয়ান ব্যবসা করব, আরব কান্ট্রি থেকে আমি অনেক শেফ হয়ে অনেক কিছু শিখে আসছি, বড় বড় শেফদের উদ্দেশ্যেই বলবো আর বড় বড় বাবুচিদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা একসাথে একটা আলাম খাসি বা চার পাঁচ দশ জন বিশ জন পঞ্চাশ জনের খেপসা করবেন, অ্যারাবিয়ান খেপসা, এটা করার জন্য এগুলো নিয়ে আসছি আমরা
হ্যাঁ, আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হ্যাঁ, আচ্ছা, মানে কমার্শিয়ালি আপনারা যদি চান এই প্রেসার কুকারগুলা কিন্তু আপনারা অবশ্যই ইউজ করতে পারবেন।
ইউজ করার জন্য। হুম
এ সবচাইতে বড় সাইজের প্রেসার কুকার।
জি, সবচেয়ে বড় এটা না তো ভাই, সবচেয়ে বড় হইলো একশো লিটার।
আচ্ছা, কি কি সাইজ ভাইয়া? তাহলে একশো লিটার।
আমার কাছে একশো লিটার আছে, আশি লিটার আছে, ষাট লিটার আছে, পঞ্চাশ লিটার আছে, চল্লিশ লিটার আছে, পঁয়ত্রিশ লিটার আছে, আমি খুলি নাই সব।
আচ্ছা, এগুলো কত লিটার? মানে যদি কেউ চায়,
এখানে আছে আপনার যতটুকু জায়গা আছে আমার এখানে খোলা, এটা আছে ছাব্বিশ লিটার, এটা আছে বাইশ লিটার, মাঝেরটা হলো ষোলো লিটার, ছাব্বিশ লিটার, বাইশ লিটার, ষোলো লিটার,
হ্যাঁ, আচ্ছা, বাইশ লিটার, ষোলো লিটার, মানে যদি কেউ চায় একশো লিটার পর্যন্ত নিতে আপনার কাছে আছে।
একশো লিটার পর্যন্ত আমার থেকে নিতে পারবেন আছে।
আচ্ছা, তাহলে এই যে দেখেন আপনারা, আমরা কিন্তু বাজারে সাধারণত সর্বোচ্চ ছয় লিটার বা সাত লিটারের হাঁড়ি দেখি, কিন্তু এই প্রথম সবচাইতে বড় সাইজের প্রেসার কুকার আপনারা শুধুমাত্র রাফি স্টোরেই কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি, এটা রাফি স্টোর ছাড়া আর কোনো কোথাও সম্ভব না এত বড় বড় কমার্শিয়াল আইটেম দেওয়া।
রাইট,
মানে আমার কাছে সবচেয়ে বড় বড় কমার্শিয়াল আইটেম গুলো আছে।
হুম
আমরা রেস্টুরেন্টে যারা ব্যবসা করেন, এই ব্যবসায়ীদের উদ্দেশ্যে আজকে কয়েকটা কথা বলবো।
হুম আচ্ছা,
আপনারা রেস্টুরেন্টের মধ্যে দশ কেজি চালের ভাত রান্না করেন একটা বড় পাতিলের ভিতরে, আর বাংলাদেশের ভিতরে এবং ঢাকা শহরের ঢাকার আশেপাশে গ্রামগঞ্জেও নাইনটি পার্সেন্ট রেস্টুরেন্টের ভিতরে, হোটেলের ভিতরে গ্যাস দিয়ে রান্না করে।
হুম হুম রাইট,
ভাই গ্যাসের বোতল দিয়ে রান্না করে না।
হুম হুম হুম
একটা সিলভারের পাতিলে যদি দশ কেজি পোলার চাল পোলাও রান্না করতে যতটুকু গ্যাস যাইব, এই প্রেসার কুকারটার ভিতরে আপনি পঞ্চাশ কেজি চালের পোলাও রানতে ওর চেয়ে কম গ্যাস খরচ হইব আপনার।
হুম হুম মানে দশ কেজি চাল রাঁধতে আমার যে গ্যাস খরচ হইতো, এইটাতে যদি আমি পঞ্চাশ কেজি চাল রান্না করি তার চাইতেও কম খরচ হবে।
জি, রান্না করেন তার চেয়ে অর্ধেকের চেয়েও কম খরচ হবে, কারণ এটা দূরত্ব হবে। এটার নিচে একটা হিট সিজলিং প্লেট লাগানো আছে, যেটা আপনার সিলভারের পাতিলের ভিতরে থাকে না, স্টিলের বড় পাতিলের ভিতরে থাকে না।
হুম, আচ্ছা, থাকে না, না না না।
এটার উদ্দেশ্য দেখানোর এই কারণ, আর এটা ব্যবহার করার কারণ এটাই যে একটা গ্যাস দিয়ে যদি আপনি এক মাস চালান, ধরেন এক মাসই চালাইলেন আপনি আপনার হোটেলে রান্না করলেন, কিন্তু এই প্রেসার কুকারটা দিয়ে রানলে আপনি একটা গ্যাসের বোতল দিয়ে দুই মাস ইউজ করতে পারবেন এই প্রেসার কুকার যদি আপনার কাছে থাকে।
হুম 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 এই প্রেসার কুকার যদি থাকে। আচ্ছা, এটা কি কি কোম্পানির ভাই?
এটার কারণটা কি, এটা আমি দেখাই দিই।
হুম,
এটা সোমফা কোম্পানির ভাই, সোমফা, সোমফা, হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির।
সোমফা। আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, আমি নিচে বাবার একটু উঁচু করতে পারি না রে ভাই, তো অনেকবার।
এই যে, হুম
এই যে দেখেন নিচে একটা আলাদা সিজলিং প্লেট লাগানো আছে।
হুম হুম
এই সিজলিং প্লেটটার কাজ কি জানেন?
হুম
এটা একবার হিট হইলে আট ঘন্টা পর্যন্ত গরম থাকে।
আট ঘন্টা।
আর এটার কাজ হলো আপনার খুব দ্রুত পাতিলটারে হিট করে রান্না করে দেওয়া।
আচ্ছা, এইটাই হচ্ছে
এটার কারণটা হলো এটা। তাইলে আপনারা কেন এত দাম দিয়ে এটা কিনবেন, কেত কেন এই কমার্শিয়াল প্রেসার কুকার কিনবেন? কারণ একটাই, দ্রুত রান্না করার জন্য।
দ্রুত রান্না করবে,
এটা দুই পাশে দুইটা ওয়েট বাল্ব থাকে, এরকম দুইটা থাকবে, এই পাশে আর একটা থাকবে, হ্যাঁ
দুইটা থাকবে। আচ্ছা, আমরা সাধারণত ছোটগুলাতে একটা দেখি,
একটা থাকে, কিন্তু এটার ভিতরে দুইটা থাকবে।
ওয়েট বাল্ব আছে।
এটা একটা আছে, এটার ভিতরে একটা আছে, কিন্তু এটার ভিতরে দুইটা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা, হ্যাঁ,
বড়টার ভিতরে, বড়টা গ্যাস বেশি হবে, হাওয়া বেশি হবে, এই জন্য দুইটা দিছে, দুই দিক দিয়ে হুইসল দিবে।
হুম
আর এটা অনেক হেভি। এগুলি একটা প্রেসার কুকার যারাই কিনবেন, আমাদের দোকান রাফি স্টোরের পক্ষ থেকে পঞ্চাশ বছরের গ্যারান্টি লেখে নিয়ে যাবেন, গ্যারান্টি কার্ড, মেমো সব কিছু থাকবে।
হুম পঞ্চাশ বছরের, পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে।
পঞ্চাশ বছর গ্যারান্টি যেটা নেন আপনি।
আচ্ছা, এগুলো লাগাবে খুলবে কিভাবে ভাইয়া?
এটা লাগানো খুলতে একবারে সহজ ভাই। এই যে এটা এনে যেটা মোচড় দিলাম, ঠিক আছে, আমি ছোটটা খুললে এটা এলাম, এই যে শেষ, এখন কিন্তু খুলে গেছে গা ভাই।
হুম, আচ্ছা, খুলে গেছে।
এই যে দেখেন, এই যে ঢাকনা খুলে গেছে, একদম সহজ। এটা ডাবল রাবার থাকবে, এই যে ডাবল রাবার আছে।
মানে এই যে এইটাতে একটা তো আছেই।
তারপরে যে হ্যান্ডেল হ্যান্ডেল খোলার জন্য লাগানোর জন্য একটা স্ক্রু ড্রাইভার আছে, এই যে একটা লাগানো আছে ভাই, দেখেন রাবার একটা লাগানো আছে, একটা ভিতরে আছে, হুম,
আচ্ছা, এইটাও দিয়ে দিছে। দেখেন এইটাতে রাবার কিন্তু একটা লাগানো আছে, একটা স্ক্রুড্রাইভার থাকবে, আপনার হ্যান্ডেল লাগাইতে খুলতে যদি লাগে তারপর ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন। হুম,
তারপর দেখেন রাবার কিন্তু আরো একটা এক্সট্রা দেওয়া আছে।
এক্সট্রা একটা আছে, অনেক মোটা রাবার ভাই জিনিসটা ভাই।
এত মোটা রাবার ভাই, জিনিসও হেভি, রাবারও হেভি।
এখন আমি বুঝাইতে পারছি ভাই আপনি এটা কেন কিনবেন এত দাম দিয়ে, যে আমি এত দাম দিয়ে কেন কিনবো, আমার প্রয়োজন কি?
হুম, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এসএস হবে তো ভাইয়া?
এটা hundred percent three zero four গ্রেডের এসএস।
S S. আচ্ছা,
এই জন্য আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিছি।
হুম,
যদি কারো দেখে নিতে মনে চায়, আমার কাছে চুমুক আছে, চুমুকটা দেখে তারপরে দেখে নেবেন, চুমুক ধরে না, হান্ড্রেড পার্সেন্ট এসএস, এটার ভিতরে চুমুক ধরবে না।
চেক করে নেবেন। আচ্ছা, হুম হুম
এটা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এবং এইটা হোটেলে আপনার থাকলে আপনি নেহারি রান্না করেন, সকালবেলা একশো দুইশো পিস নেহারি বিক্রি হয় এমনও হোটেল আছে।
হুম রাইট।
দশ কেজি চালের আপনার খিচুড়ি বিক্রি হয়, দশ কেজি চালের পোলাও বিক্রি হয়, দশ বিশ কেজি চালের ভাতও আপনারা রান্না করেন।
হুম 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 হুম
এটা আপনার হোটেলে একটা থাকার মানিটা হলো কি, দশ কেজি গরু গোস বিশ মিনিটের ভিতরে আপনি এটার ভিতরে কমপ্লিট, যেটা আপনার সিলভারের পাতিলে এক ঘন্টা সময় লাগবে।
হুম কমপ্লিট। রাইট।
সিলভারের পাতিলে দশ কেজি চালের ভাত রানতে মিনিমাম দেড় ঘন্টা সময় লাগবে, কিন্তু এই প্রেসার কুকারটা আপনার হোটেলে থাকলে ভাত রানতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে রেস্টুরেন্টের ভিতরে।
হুম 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 আচ্ছা, দেখেন আপনার মানে আমাদের কাজকে, রান্না বান্নাকে সবচাইতে আরো সহজ করে দেওয়ার জন্য, দ্রুত করার জন্য কিন্তু এই প্রেসার কুকারগুলো অবশ্যই দরকার।
এটা আমার চ্যালেঞ্জ করলাম, এরকম একটা থাকলে। হ্যাঁ জি
কমার্শিয়ালি যদি ইউজ করতে চান, চাইলে বাসা বাড়িতেও তো ব্যবহার করতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ, এটা বাসা বাড়িতে আপনি ব্যবহার করতে পারবেন। যখন পঞ্চাশ জন মেহমানের অনুষ্ঠান করবেন, বাসা বাড়িতে আয়োজন করবেন, তখন আপনি এটা বিরিয়ানি রানবেন, গরুর গোস রানবেন, রোস্ট করবেন, ভাত পাকাইবেন, ডাল পাকাইবেন, অল এভরিথিং সব করতে পারবেন।
হুম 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 হুম
আপনি বললাম না, এটা গ্যাসের চুলায় রান্না করলে আপনার গ্যাসটা সাশ্রয় হবে। একটা বোতল দিয়ে আপনি দুই মাস ইউজ করতে পারবেন।
ওকে, এগুলো তাহলে সাইজ সাইজ আর প্রাইস কত থাকবে আজকে?
গ্যাস সাশ্রয় করার জিনিস এগুলো। ভাই আরো বড় আছে আমার কাছে, লাগলে আমার সাথে যোগাযোগ করেন।
হুম
ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, Rafi store, New Market, Dhaka City Complex, চুয়াত্তর নাম্বার দোকান, ওই zero one nine eight four six five eight six two six. এই দুইটা আমার পার্সোনাল নাম্বার, আমার ফোন দিলেই পাইবেন।
আচ্ছা, তাহলে এগুলোর দাম কত থাকবে?
ছাব্বিশ লিটারটা রেট আছে হলো আপনার পঞ্চান্ন হাজার, ওটা আপনারা রাখবো না। ছাব্বিশ লিটার যারা নেবেন দাম পড়বে পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ বছর গ্যারান্টি।
মাত্র পঞ্চাশ বছর।
জি, যেটা নেন পঞ্চাশ বছর গ্যারান্টি।
ওকে,
আর এখানে আছে বাইশ লিটার, এটা পড়বে আপনার পঁচিশ হাজার, এটা রেট আছে পঁয়ত্রিশ হাজার।
পঁচিশ হাজার।
এখন ভিডিও দেখে যারা নেবেন পঁচিশ হাজার।
ওকে, হুম হুম
ঢাকার বাইরে যারা নেবেন যোগাযোগ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, কুরিয়ারে পাঠাই দেবো। কুরিয়ারের টাকা দিয়ে মাল বুঝা নেবেন, এক হাজার টাকা বিকাশ করতে হবে শুধু। আর বিকাশ করার আগে ভিডিও কল দিয়ে মাল দেখবেন, আমি ভিডিও দিচ্ছি, আমারও দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, হুম অবশ্যই, হ্যাঁ।
আর এটা মাঝখানে ষোলো লিটার, এটা নিলে একদম রাখবো আপনার আঠারো হাজার টাকা, একদম ফিক্সড আঠারো হাজার, পঞ্চাশ বছর গ্যারান্টি।
ষোলো লিটার একদম আঠারো হাজার। আচ্ছা,
তাইলে আপনার পঁয়ত্রিশ হাজার, আঠারো হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ লিটার, ষোলো লিটার, বাইশ লিটার।
হুম পঁচিশ হাজার। হুম হুম বাইশ লিটার। ওকে,
আবার বলি পঁচিশ হাজার, আঠারো হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ওকে, তো যা যেটা যে সাইজটা লাগবে, এর চাইতেও এর চাইতেও কিন্তু বড় সাইজ আছে ওনার কাছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর চেয়ে বড় আছে, বললাম না পঁয়ত্রিশ আছে, চল্লিশ আছে, ষাট আছে, আশি আছে, একশো আছে, যার যে সাইজ লাগে।
হ্যাঁ, ওকে, সব সাইজই কিন্তু অ্যাভেলেবল আছে।
পঞ্চাশ আছে।
শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।